SR cartoon Bangla.
সোনার জামা রূপোর জুতা। ওই যে ওই মেয়েটাকে দেখতে পাচ্ছ, ওই মেয়েটার নাম হলো বিলাসী। নামটা বিলাসী হলেও বিলাসীর দুঃখের কোনো সীমা ছিল না। বিলাসী দেখতে যেমনই কুৎসিত ছিল তেমনই গরিব ঘরের ছিল। বিলাসী তার সৎ মা অভয়া দেবী আর সৎ বোন পল্লবীর সাথে থাকতো।
তোকে দেখলেই কেমন জানি আমার রুচি বন্ধ হয়ে যায়। তোকে না কতবার বলেছি তুই আমাদের সাথে খেতে বসবি না, তবুও তুই কেন চলে আসিস বলতো আমাদের কাছে?
মা, আমাকে তোমরা কেন সহ্য করতে পারো না? তুমি তো আমাকে খেতেই দাও না ঠিক মতো। আবার যদি আমি ইচ্ছে করে খেতে আসি তবে কথা শুনিয়ে দাও। মা, আমার চেহারা খারাপ হয়েছে, এটা কি আমার দোষ বলো তো?
তোর দোষ হবে কেন, তোর ভাগ্যের দোষ। কিন্তু মা, তুমি এই আপদটাকে এভাবে বাড়িতে রাখছো কেন? তুমি তো একে বিয়ে দিয়ে পরের বাড়িতে পাঠালেই পারো, তাই না? তবে তো আর এই পোড়ামুখীর কুৎসিত মুখটা আর দেখতে হয় না।
এটা একদম ঠিকই বলেছিস পল্লবী, এতদিন তো আমি এই ব্যাপারটা ভেবেই দেখিনি। আর দেরি নয়, খুব শীঘ্রই আমি এই হতচ্ছাড়িকে বিয়ে দিব।
এরপর অভয়া বিলাসীকে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজতে থাকে।
ও মা, এ কেমন মেয়ে স্ত্রী! হ্যাঁ না বাবা, চোখ টেরা কালো, এমন মেয়ে তো আর আমি জীবনে দুটো দেখিনি। শুনুন, এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে পারি, তবে মেয়ের সাথে জিনিসপত্রের ভারটা একটু বেশি দিতে হবে। আর আমার বেকার ছেলের ব্যবসার জন্য 2 লক্ষ টাকাও দিতে হবে। তবে আমি এই মেয়েকে আমার ঘরের বউ করে নিয়ে যাব, বুঝতে পেরেছেন?
সে কি দিদি, এত টাকা? আপনি যদি এভাবে যৌতুক চেয়ে বসেন তবে তো আর বিয়ে শাদী হবে না। আর দেখতেই তো পাচ্ছেন আমি গরিব মানুষ, আমি কি করে এত কিছু যৌতুক দিব?
শুনুন, যৌতুক দিতে না পারলে তবে আর এই মেয়ের বিয়ে দেওয়ার চিন্তা করবেন না। আমার দাবি দেওয়া যদি পূরণ করতে পারেন তবে আমি আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, নয়তো আমি এই চললাম।
ঘাটের মরা, তুই কেন পৃথিবীতে এসেছিলি? এমন চেহারা নিয়ে জন্মেছিস যে কেউ তোকে পছন্দও করে না। তোর এই চেহারার জন্য তো তোকে বিয়ে করতেও রাজি হচ্ছে না। তবুও যারা একটু বিয়েতে সায় দিচ্ছে তারা আবার অনেক যৌতুক চেয়ে বসছে। তা বলি, তোর বাবা তো জমিদারি রেখে যায়নি যে অত যৌতুক দিয়ে আমি তোকে বিয়ে দেব। মাঝে মাঝে তো ইচ্ছে হয় তোকে বিষ খাইয়ে মেরে ফেলি।
হয়েছে হয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলে কোনো লাভ নেই। আমার কাপড় চোপড়গুলো নোংরা হয়েছে, এগুলো নিয়ে গিয়ে তাড়াতাড়ি ধুয়ে আনতো।
পল্লবীর কথা শুনে বিলাসী চোখের জল মুছে কাপড়গুলো নিয়ে নদীর ধারে যায়।
মা আমাকে শেষমেশ এভাবে বলল, আমি গরিব ঘরে জন্ম নিয়ে কি এতই পাপ করেছি যে মা আমাকে আজ মেরে ফেলতে চাইলো? আমার নিজের মা হলে নিশ্চয়ই এভাবে কোনো দিনও বলতো না। তুমি আমার মাকে যখন তুলে নিয়েছিলে তবে আমাকে কেন তুলে নিলে না ঈশ্বর?
এসব কথা বলে যখন বিলাসী কাঁদছিল তখন হঠাৎই নদী থেকে জলদেবী প্রকট হয়।
ভয় পাস না বাছা, শান্ত হ, আমি জল দেবী। তোর চোখের জলধারাকে উপেক্ষা করতে না পেরে আমি প্রকট হয়েছি। বলছি বাছা, তোর এত দুঃখ কিসের? বল আমাকে, কি করলে তোর দুঃখ ঘুচে যাবে? আজ আমি তোর সব চাওয়া পূর্ণ করব।
সত্যি বলছেন দেবী মা, আপনি আমার সব চাওয়া পূরণ করবেন? তবে দেবী মা, আমি অনেক সুন্দরী আর ধন সম্পদের মালিক হতে চাই, কারণ এই অসুন্দর চেহারা আর দারিদ্রতার জন্যই যে আমি সারা জীবন খোটা গঞ্জনা শুনেছি।
তবে এটাই কি তোর চাওয়া বাছা? কিন্তু বাছা, সৌন্দর্য আর অর্থ সম্পত্তি তো জীবনের সব নয়, মনুষ্যত্ব আর ভালোবাসাই জীবনের সুখের মূল।
না দেবীমা না, এসব কথা শুধু উপলব্ধিতেই সুন্দর, বাস্তবে নয়। বাস্তবে সবাই যে সুন্দর আর টাকা পয়সায় চায়, তাই আমিও আপনার কাছ থেকে সৌন্দর্য আর ধন সম্পত্তি চাই দেবীমা।
বিলাসীর কথা শুনে জলদেবী জাদু করে সোনার জামা আর রূপোর জুতো নিয়ে আসে, আর সে জামা আর জুতো বিলাসীকে পরিয়ে দেয়। আর তখনই বিলাসী ভীষণ সুন্দর হয়ে যায়।
এই সোনার জামা রূপোর জুতো আজ থেকে তোর। এই জামা আর জুতো পরার পর যেমন তুই সুন্দরী হয়ে গেছিস, তেমনি এই জামা জুতো পরে হাঁটলে এই জামা থেকে সোনার মুদ্রা আর জুতো থেকে রূপার মুদ্রা ঝরবে, যা তোর ধনী হওয়ার মনোবাসনা পূরণ করবে।
এসব কথা বলে জলদেবী জলে অদৃশ্য হয়ে যায়। আর বিলাসী খুশি মনে বাড়ি ফিরতে থাকে। আর বিলাসী যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন তার জামা ও জুতো থেকে সোনা আর রূপার মুদ্রা ঝরতে থাকে। আর এই ঘটনা কালু নামের এক লোক দেখতে পায়।
এসব আমি কি দেখছি? এই মেয়ে তো সোনার জামা রূপার জুতা পরে আছে, আবার জামা জুতা থেকে সোনা রূপার মুদ্রাও ধরছে। না, যে করেই হোক এই মেয়েকে আমার চাইই চাই।
এসব কথা বলে কালু বিলাসীর পিছু নেয়। আর তা বুঝতে পেরে বিলাসী আরো জোরে জোরে হাঁটতে থাকে।
আচ্ছা, কি হচ্ছে এসব? এই লোকটা আমার পিছে পিছে এভাবে আসছে কেন? আমি যত দ্রুত যাচ্ছি এই লোকটাও যাচ্ছে। না, আমার সোনার জামা আর রূপার জুতার উপর এই লোকের কুনজর পড়েছে, বুঝেছি আমি।
এসব কথা বলে বিলাসী দৌড়ে দৌড়ে বাড়িতে আসে। আর বাড়িতে আসতেই তো বিলাসীকে দেখে অভয়ার চোখ যেন ছানা বড়া হয়ে যায়। আর বিলাসীর জামা জুতো থেকে সোনা রূপার মুদ্রা ঝরায় অভয়া আরো বেশি হতবাক হয়ে যায়।
এইসব আমি কি দেখছি? হ্যাঁ রে বিলাসী, এসব সোনার জামা রূপার জুতা কোথায় পেলি? কিছু তো মাথায় ঢুকছে না আমার।
এরপর বিলাসী অভয়াকে সব কথা খুলে বলে। আর এসব কথা শুনে তো অভয়া ভীষণ খুশি হয়। আর বিলাসীর প্রতি অভয়ার ভালোবাসা যেন উপচে পড়তে থাকে।
মা বিলাসী, সকাল থেকে তো কিছুই খাসনি মা। বলছি খাওয়া দাওয়া না করলে তো দুর্বল হয়ে যাবি। আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি মা, আয় তোকে খাইয়ে দেই।
এরপর অভয়া বিলাসীর মুখে খাবার গুঁজে দিতে থাকে। আর অভয়ার এত ভালোবাসা দেখে বিলাসী হতবাক হয়ে যায়। অভয়ার যে শুধু ভালোবাসাই বেড়ে যায় তা কিন্তু নয়, অভয়া সবসময় বিলাসীর পিছু পিছু ঘুরতে থাকে। আর বিলাসীর জামা জুতা থেকে ঝরে পড়া স্বর্ণমুদ্রা আর রূপার মুদ্রা কুড়াতে থাকে।
এবার বুঝতে পারলাম মা কেন আমায় এত ভালোবাসে। সব সোনা রূপার মুদ্রা তো মা সংগ্রহ করছে।
কি রে মা, থেমে গেলি কেন? হাঁটাহাঁটি কর, বেশি হাঁটলে শরীর ভালো থাকে, রোগ ব্যাধি কমে যায়। হাঁট না মা, হাঁট।
অভয়ার কথা শুনে বিলাসী আবার হাঁটতে থাকে। আর এসব সোনা রূপার মুদ্রা বিক্রি করে অভয়া বেশ ধনী হয়ে যায়। কুড়ে ঘরের বদলে বড় বাড়ি বানায়। আর অভয়ার আদরে বিলাসীর দিন বেশ ভালোই কাটতে থাকে। কিন্তু বিলাসী কালুর কুনজর থেকে মুক্তি পায় না।
এই তো সেই মেয়েটা। ভাগ্যিস সেদিন বাড়িটা চিনে রেখেছিলাম, তাই তো আজ আবার আসতে পারলাম। মেয়েটা তো একা ঘরে ঘুমাচ্ছে, এই সুযোগেই মেয়েটাকে অপহরণ করে নিয়ে যেতে হবে, তবেই না আমার ভাগ্যের দুয়ার খুলবে।
এরপর কালু চুপি চুপি বিলাসীর ঘরে যায় আর ঔষধযুক্ত রুমাল বিলাসীকে চেপে ধরে অজ্ঞান করে ফেলে আর ঘর থেকে তুলে নিয়ে যায়। এরপর বিলাসীর যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় সে একটা ঘরে বন্দি।
এ এ এ কি? এ আমি কোথায়? আমি এখানে কেন? কে কোথায় আছো?
আমাকে কেউ সাহায্য করো।
আরে সোনা, তুমি এভাবে চিৎকার করছো কেন? আমি তোমাকে আমার আস্তানায় তুলে নিয়ে এসেছি। আমি যে তোমার দ্বারাই ধনী হতে চাই। এখন কথা না বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও তো, আমরা আজই বিয়ে করব। আর বিয়েতে যখন সাত পাকে ঘোরার জন্য হাঁটবে, তখন তোমার জামা জুতো থেকে যে সোনার উপর মুদ্রা ঝরবে তা দিয়েই আমি ধনী হব। তাই কথা না বাড়িয়ে তৈরি হও। আমিও ধুতি পাঞ্জাবি পরে তৈরি হয়ে আসছি। একবার তোমাকে হারিয়েছি তো কি হয়েছে, এবার আমি তোমাকে বিয়ে করে একেবারে ধনী হতে চাই, আর সুন্দরী নারীও পেতে চাই।
এসব কথা বলে কালু চলে যায়। বিলাসী কি করবে কি না করবে সে কিছুই ভেবে পায় না।
অবশেষে কিনা আমার সৌন্দর্য আর সোনার জামা রূপার জুতার জন্য আমি ডাকাতের কবলে পড়লাম। সত্যি সৌন্দর্য আর এই জুতা জামা আমার জন্য কাল হয়ে দাঁড়ালো।
এসব কথা বলে বিলাসী কাঁদতে থাকে। আর তখনই জলদেবী পুনরায় প্রকট হয়।
কি ব্যাপার বাছা, আজ বুঝতে পারলি তো সৌন্দর্য আর ধন সম্পত্তি সব নয়?
হ্যাঁ দেবীমা, আমি সব বুঝেছি। দয়া করে আপনি আমায় এই বিপদ থেকে উদ্ধার করুন। আমি সৌন্দর্য চাই না, আর ধন সম্পদও চাই না। আমি স্বাভাবিক জীবন চাই দেবীমা।
অস্থির হোস না বাছা, তুই এই বিপদ থেকে মুক্ত হবি, আর এই জামা জুতাই তোকে রক্ষা করবে। তবে তোর জামা জুতার শক্তি নষ্ট হবে, আর তুই আবারও আগের মতোই কুৎসিত হয়ে যাবি।
এ কথা বলে জলদেবী অদৃশ্য হয়ে যায়। আর তখনই সেখানে বর সেজে কালু আসে। আর কালু বিলাসীর সামনে আসতেই বিলাসীর জামা জুতো থেকে কাটা তীরের মতো বের হয়ে কালুর গায়ে গিয়ে বিঁধে, আর সেসব কাটার যন্ত্রণাতেই কালু মারা যায়। আর তখনই বিলাসীর গায়ের সোনার জামা জুতো অদৃশ্য হয়ে যায়, আর বিলাসী আবার আগের রূপে ফিরে আসে।
সবই তো হারালাম, আর সব হারিয়ে জীবনের সত্যিটা আমি উপলব্ধিও করতে পারলাম। কিন্তু আমি আর বাড়ি ফিরবো না, কারণ আমি যে মাকে সোনা আর রূপার মুদ্রা দিতে পারবো না। তবে তো মা আমাকে ভালোবাসবে না, আবার দুর্ব্যবহার করবে। তার চেয়ে বরং জঙ্গলের এই পোড়া বাড়িতেই আমি নতুন জীবন শুরু করব। এখানে আমি জীবনের সুখ দুঃখ খুঁজে নিব।
এরপর বিলাসী সেখানেই থাকতে শুরু করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।